কিন্তু ভোট বেরোলেই আবার তেল ঘি বাটার। বাংলা পক্ষ বলে, যখন কেটে গেছে ভয়, জানবে বাঁচিয়েছিল বাঙালি, কোন বিহার ইউপির গুটখাখোর নয়।
জয় বাংলা।
কিন্তু তাতেও ওদের শিক্ষা হয় না, তাতেও তেল দেয় বাঙালিকে বঞ্চিত করে। মুখ্যমন্ত্রী দুদিন আগে বলেছেন, সকলে খবরে দেখেছেন যে বাইরের রাজ্য থেকে আসে আর কলকাতায় বসিয়ে দিচ্ছে। এখানে সুজিত বাবু মহাপ্রভু, তিনি একদম রাজস্থানের মহাপ্রভু, বাংলার নয়, একদম তেল ঘি বাটার নিয়ে রেডি থাকেন। তিনি একদম বাংলার উৎসবে কম আনন্দ, ওদের উৎসবে বেশি আনন্দ। তাকে নাকি প্রচন্ড ঝাড় দিয়েছে, এই সুজিত তুই কি করছিস, বাইরে থেকে লোক বসাচ্ছিস? এই ববি তুই কি করছিস, বাইরে থেকে লোক বসাচ্ছিস? ববি আবার কলকাতার মেয়র লোক হবে, সে তো গোয়ার মেয়র, সে ছাত্রার মেয়র। কেউ কি একটা দুর্গাপুজো করলেই বাংলার মেয়র হয়ে যায় নাকি? তার কাজ বলে সে বিহার ইউপি লোকজনের জন্য করছে। যত ফুটপাতে বসিয়েছে কে বসিয়েছে? যত ফুটপাতে বসিয়েছে কে বসিয়েছে? কে বসিয়েছে? এই যে মুখ্যমন্ত্রী বললেন যে বাইরে থেকে আসছে, বসে যাচ্ছে, কাজ দখল করছে, ব্যবসা দখল করছে, এদের হটাতে হবে। চারজনের কমিটি হয়েছে, তারা নাকি দেশওয়ালি দাঁড়াবে। নাম কি? মনোজ ভার্মা, বিনীত গোয়েল, প্রভাত মিশ্রা, মনোজ পন্থ। ভাবুন, গোয়েল বাবু বিহার ইউপির লোক তাড়াবেন, ভাবুন সম্ভব? লোকে হাসবে না, পাগলেও হাসবে। মনোজ ভার্মা তিনি আগে বিহার ইউপির লোক ফাঁকা করবেন ফুটপাত থেকে, সরকারি জমি জবরদখল সরাবেন। কেউ কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করে? আমলাদের গতকাল মিটিং হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন বাইরের রাজ্যের লোক কালচার নষ্ট করছে। আমলারা কিন্তু বাইরের রাজ্যের কথাটা বাদ দিয়ে দিয়েছে, বলে সরকারি জমি দখল হয়েছে, উচ্ছেদ করতে হবে, বাইরের রাজ্যে বাদ।
বাস।
বাংলা পক্ষ এই ভোটের জন্য কখনো ভোটের ধান্দা করে না। আমরা বাঙালিকে নিয়ে ছ্যাবলামো করি না, আমরা দলমত ধর্ম নির্বিশেষে বাঙালির অধিকারের ধান্দা করি, বাঙালির চাকরি ধান্দা করি, বাঙালির কাজের ধান্দা করি, বাঙালির ব্যবসা ধান্দা করি। বাংলা পক্ষ অর্জুন সিং এর সিংটাকে ভোঁতা করে দিয়েছে। ব্যারাকপুরে বাংলা পক্ষর প্রচার ছিল, ব্যারাকপুর এবার বাঙালি সাংসদ চায়, কোনো বহিরাগত নয়। ব্যারাকপুরে কোনো বহিরাগত পার্থ ভৌমিককে ভোট দেয়নি, জিতেছে বাঙালির ভোটে বাংলা পক্ষর প্রচারে। তেমনি বাঙালি যাচ্ছে, চাইলে যারা ওদের তেল দেবে তাদের যখন তখন আগামীতে হারিয়ে দিতে পারে, এই ভয় কিন্তু সবার মধ্যে ঢুকছে।
হ্যাঁ।
বাঙালি কিন্তু যখন তখন ঘড়ি উল্টে দিতে পারে। বিহার ইউপিতে তেল বেশি গেলে বাঙালির তেল কম পড়লে কিন্তু বাঙালি হিসাব বুঝে নেবে। প্রতিটা রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলক করতে হবে।
প্রতিটা স্কুলে বাংলা বাধ্যতামূলক করতে হবে। বাংলা পক্ষ বেশ কয়টা পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করিয়েছে, অন্য রাজ্যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, বাংলায় বাংলা বাধ্যতামূলক করতেই হবে। বাংলা স্কুলে বাংলা বাধ্যতামূলক করতে হবে। ওই যে মায়েরা বলে না, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ভয় ভয় বাংলা শিখবে, বাংলা পরীক্ষা বাধ্যতামূলক হলে। আর বলে না, मैं बंगाल में रहता हूँ लेकिन बांग्ला नहीं समझ सकता हूँ, সব টাইট হয়ে যাবে যদি রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হয়ে যায়।
একদম।
বাপ বাপ করে শিখবে, পুরো বাপ বাপ করে শিখবে। বাংলা পক্ষ ওদের বাংলা শেখাবে, একদম জয় বাংলা ডোজ দিয়ে বাংলা শেখাবে। তারপর প্রতিটা যত খড়গপুর হোক, ডানকুনি পানাগড়, ডানকুনি সাঁকরাইল ধুলাগড় হোক, পানাগড় হোক, আসানসোল হোক, মালদা হোক, শিলিগুড়ি হোক, বান্দোলা লেদার কমপ্লেক্স হোক, সল্টলেক রাজারহাট নিউ টাউনে IT hub হোক, প্রতিটা জায়গায় ভূমিপুত্র সংরক্ষণ চায়। আমাদের বাড়ির ছেলেমেয়েরা এখানে কাজ না পেয়ে ব্যাঙ্গালোর যাবে, মুম্বাই যাবে, দুর্গাপুজো ঈদে ফিরতে পারবে না, ভিডিও কলে কথা বলবে। কিন্তু কেউ শুনেছেন কোন মারোয়ারির ছেলে কলকাতা ছেড়ে চলে যাচ্ছে কাজ নেই বলে? কেউ শুনেছেন?
না।
যদি কাজ ব্যবসা না থাকে তাহলে ওরা ছেড়ে যায় না কেন?
হ্যাঁ, ওরা ওরা যায় না কেন?
বিহারের লোকজন ফিরে পালাচ্ছে না সংখ্যায় বাড়ছে, কোনটা হচ্ছে?
ঠিক।
বাংলায় এমন কোন শহর আছে, মফস্বল আছে যেখানে হিন্দিভাষী বাড়ছে না? একটাও আছে? তাহলে নিশ্চয়ই মধু আছে বলেই না মৌমাছি আসে।
হ্যাঁ।
ওরা তো খালি হাওড়া ব্রিজ দেখতে আসে না, গঙ্গা তো পাটনাতেও আছে, গঙ্গা তো এখানে নিশ্চয়ই হাওয়া খেতে আসে না, মাল কামাতে আসে।
হ্যাঁ।
তাহলে মালটা আছে বলেই না মাল কামাতে আসে। সেই মাল আমাদের ছেলেদের চাই, ওদের নয়। আমাদের ছেলেরা আগে কাজ করবে, বাঁচলে ওরা পাবে, তার আগে নয়। ভূমিপুত্র সংরক্ষণ চাই, সেটা অটো লাইন হোক, সেটা টোটো লাইন হোক। গোরা বাজারে টোটোর লোকজন বাংলা ভাষায় কথাই বলে না, সব একদম মনে হয় পাটনায় টোটো চেপেছি। এসব চলবে না বাংলার মাটিতে। ক্যাব হোক, IT sector হোক, লেদার কমপ্লেক্স হোক, কয়লা খনি হোক, সিমেন্ট কারখানা হোক, ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি হোক, পর্যটন হোক, শালবনি হোক, যেখানে খড়গপুর হোক, সব জায়গায় বাঙালি ছেলে মেয়েদের আগে কাজ চাই। আমরা এই দাবিতে লড়ছি। আমরা ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই। বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করলো। ওরা যখন ব্রিটিশের জুতো ছাড়ছিল, বাঙালি ছেলে মেয়েরা যখন রক্ত দিচ্ছিল, বাঙালিকে না খাইয়ে উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষ করে বড় বাজার পঞ্চাশ লাখ বাঙালিকে খুন করেছিল ওই বাটপাড়িয়া, চোরারিয়ারা, ডাকাতিয়ারা। আর আজ তারাই বাংলার অর্থনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে, সব লুটে পুটে খাচ্ছে।
আমরা ভারতীয় সেনায় সুভাষচন্দ্র বসু জাতির রেজিমেন্ট চাই, বাঙালি রেজিমেন্ট চাই। আমরা বাঘাযতীনের জাতির রেজিমেন্ট চাই, বাঙালি রেজিমেন্ট চাই। আমরা সমস্ত কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষা, বলে না রাজ্য খারাপ, রাজ্য দুর্নীতি, কেন্দ্র সব ভালো, সব ধোয়া তুলসী পাতা, সিআইডি খারাপ, সিবিআই।